হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ ধারাবাহিক বিশ্লেষণের পঁচিশতম দিন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন যাত্রার দুই তৃতীয়াংশে এসে পৌঁছেছি। আজকের ভিডিওতে আমরা ফিরে দেখব এখন পর্যন্ত শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলি কি কি। সংখ্যার ওঠানামা যেমন বদলেছে, তেমনি বেড়েছে আমাদের পর্যবেক্ষণ শক্তি। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। একটি ছোট বিরতি নিয়ে বুঝবো শেখার মূল বার্তা ও ধৈর্য ধারাবাহিকতা। প্রতিটি বিশ্লেষণ আমাদের আরো সচেতন করে তোলে। চলুন বিশ্লেষণ শুরু করা যাক। স্ক্রিনে এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের দৃষ্টিতে উল্লেখযোগ্য ছিল। দর্শক, উল্লেখযোগ্য সংখ্যা দেখতে পাচ্ছেন বাঁদিকে এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে এইট সিক্স নাইন সিক্স এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে এইট সিক্স নাইন ফাইভ। মাত্র এক সংখ্যার পার্থক্য, পঁচানব্বই তারপরে ছিয়ানব্বই, এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে এইট সিক্স ফাইভ ফোর এবং বিশ্লেষণ সংখ্যাটি eight six five double five, এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে বত্রিশ উনপঞ্চাশ, বত্রিশ আটচল্লিশ, মাত্র কাছাকাছি। দেখুন অনেকটাই কিন্তু এক থেকে দুই সংখ্যার পার্থক্য এইরকমই প্রায় সময় দেখা যায়। এই ধরনের বিশ্লেষণ ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নেক্সট দেখুন পঞ্চান্ন তিয়াত্তর এবং পঞ্চান্ন বাহাত্তর, ডবল ফাইভ সেভেন থ্রি এবং ডবল ফাইভ সেভেন টু। বাহাত্তর থেকে তিয়াত্তর যেতে গেলে এক সংখ্যার পার্থক্য, তাই না? এই ছিল আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু বিশ্লেষণ নাম্বার আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।